এসআইআর নিয়ে মানুষ তো এক বিবাদ বিপদে পড়ে আছে হিয়ারিং নিয়ে। আবার শুনলাম নাকি যে এখন মানে স্থান পরিবর্তন করা হচ্ছে। আচ্ছা, কাপাসিয়া মান্নায় দু অঞ্চলে একটা স্কুলে হবে, এটা কোন ধরনের কথা? প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যে একটা করে হবে। কারণ আমাদের কাপাসিয়া অঞ্চলে কি কাপাসিয়া স্কুল নাই? কাপাসিয়া স্কুলে ওটা হবে, মান্নাই অঞ্চলে মান্নাই হাই স্কুলে হবে, ইটাহার ইটাহার হাই স্কুলে হবে, আপন আপন অঞ্চলের আপন আপন জায়গাতে হবে। তো এই আবার কী শুরু করলো? মানুষের কোনো কাজ কাম নেই, আবার লাইন দিতে থাকবে সারাদিন। অর্থাৎ একটা অঞ্চলে একটা স্কুলে করা হোক, তাহলে পাবলিকের সুবিধা হবে। কারণ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা শুধু ওই ইলেকশন কমিশনারের মানে চাটুকারিতা করতে আসেনি, ওদের নিজস্ব ওদের কাজ আছে, ওরা কাজ করে ওদের খেতে হবে। সুতরাং আমি চাই যে প্রত্যেক অঞ্চলে একটা করে ভেন্যু করছে, আমার চাইতে আরও ভেন্যু করা করুক, আরও ভালো হয়। তো তারপরেও অঞ্চলে যে একটা করে করা হচ্ছে, এটাই করা হোক, প্রত্যেক অঞ্চলে একটা করে করা হোক, এটাই আমি।